যেই কথা সেই কাজ। আপনাদেরকে আমি বলেছিলাম যে ছয়টার দিকে একটি ব্লগ ভিডিও আপলোড হবে। তো আমি যে ভিডিওটি আপলোড করলাম, তো আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি, আসলে এটা অনেক সুন্দর রাস্তা। তো বিষয় হচ্ছে যে আপনি যদি ইউএইতে আসতে চান, বর্তমানে দুবাইতে, যেহেতু দুবাই নামে পরিচিত, এখানে আসতে হলে আপনাকে প্রথমে তো দুবাইতে এসে আপনার পনেরো দিন পরে একটি তারা এমআরএস আইডি কার্ড দিবে, মানে হচ্ছে এখানকার আইডি সনদ, যেমন আমরা আমাদের বাংলাদেশের ন্যাশনাল আইডি কার্ড বলে, এটা দিবে। তার পনেরো দিন পরে আপনার একটি ব্যাংক কার্ড তৈরি হবে, যে ব্যাংক কার্ডে আপনার টাকা আসবে। তো বিষয় হচ্ছে যে সিস্টেম আমাদের বাংলাদেশে কি সিস্টেম, এদের আরও অত্যাধুনিক সিস্টেম। তারপরে আপনি যে কাজে আসবেন সে কাজের অভিজ্ঞতা আপনাকে জানতে হবে এবং আসলে হবে না। অনেকেই বলে দুবাইয়ের অবস্থা খারাপ, সৌদি আরবের অবস্থা খারাপ, আসলে এগুলা কোনো বিষয় না। মেন বিষয় হচ্ছে আপনি কি দক্ষতা আছে আপনার। আপনি যদি দক্ষতার ওপরে আসতে পারেন তাহলে আপনাকে কোম্পানি আপনাকে নিয়োগ করবে এবং আপনার ওপর চাহিদা থাকবে। আপনার যদি কোনো কাজ জানা না থাকে তাহলে কিন্তু আপনাকে কোনো কোম্পানি চাইবে না। কারণ আপনি কি চাইবেন যে আপনি মানুষের ওপর লোকসান করে আপনি কোনো লোককে খাটান? সবাই চাইবে যে একটা তাদের লাভ হোক, আপনার উপর দিয়ে তারা দশ টাকা ইনকাম করুক, সবাই এটা চাইবে। তো সেম এই দেশেরও কানুন এরকমই। তো আপনারা চাইলে আসতে পারবেন দুবাইতে, তবে আপনাদের কিছু দক্ষতা জানা লাগবে। এগুলা আমার কথা না, আপনাদের ব্যক্তিগত বিষয়। তবে আপনারা, আমার কথা হচ্ছে আপনারা দক্ষতা ছাড়া কেউ কোনো কিছুই করবেন না। আপনাদের যদি দক্ষতা থাকে তবেই আপনারা অ্যাপ্লাই করতে পারেন, আর আপনাদের যদি দক্ষতা নাই থাকে সেক্ষেত্রে আপনারা না আসতে পারেন। তো আপনাদের আমি কি বলবো, বিষয় হচ্ছে যে মানুষ হচ্ছে যে অনেক মানুষজন আছে যাদের কোনো দক্ষতা নাই কিংবা কোনো শিক্ষাগত যোগ্যতা নেই। শিক্ষাগত যোগ্যতা হয়তো আছে, তবে শিক্ষাগত যোগ্যতা নিয়ে আসতে হলে আপনাকে অনার্স পাসের সার্টিফিকেট নিয়ে আসতে হবে এবং আপনার যদি অনার্স পাসের কোনো সার্টিফিকেট না থাকে তাহলে আপনাকে কিছু কাজ জানতে হবে, যেমন রঙের বলেন, রাজমিস্ত্রি বলেন, পাইপের বলেন, এগুলো কাজের দক্ষতা আপনার থাকা লাগবে। তাছাড়া আপনি কিন্তু এখানে আসতে পারবেন না, ঠিক আছে? কারণ আমি কোনো ভিসা নিয়ে ব্যবসা করি না, আমি যতদূর জানি ততদূর আপনাদেরকে জানালাম, বাকিটা আপনাদের বিবেচনা। আর আমি একবারে ভিডিও শেষ পর্যায়ে এসে ফেলেছি, এসে পড়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।